كيف حالك يوسف؟
كويس.
كويس. এই যে দর্শক দেখান, একটা কলে আসছি, তো ভাড়াটা হচ্ছে 150 রিয়াল। 150 রিয়াল মিট করে আসছি কাস্টমারের সাথে। তো ওদের ফ্যামিলি নিয়ে আসছে, ওর আম্মা আব্বু নামছে, ওরা গাড়িতে বসে আছে। এই যে كيف حالك؟
كويس.
يوسف هذا اسم، هذا ايش اسمه انت؟
رقية.
رقية. وثاني؟
إيتال.
ها؟
إيتال.
إيتال؟
يا ريتال.
ايش كلام؟ হ্যাঁ রিতাল, كويس ما شاء الله اسمك. তাইব, তো আমি আসছি, আমরা যে এলাকায় থাকি এলাকার থেকে ধরেন 30-40 কিলোমিটার দূরে, এই আর কি। হ্যাঁ ইউসুফ, তাল তাল তাল
إيش؟
মাদ্রাসা মাফি দাহিন انت مقصود صح؟
أيوة.
مقصود كله بزرا مقصود. ايه روكي انت مقصود؟ مدرسة ما في عشان مقصود انت؟
أي.
يا شيخ. طيب ايش اكل يوسف انت؟
إيش؟
صبا ايش اكل اليوم؟ ما اكل شيء والله؟
هلا.
ايش اكلته اليوم؟ ما في اكل شكل.
أيوة. أنا اليوم ما أكل.
ما في فطور؟
لا.
ليه؟
عشان ممكن كده يصير كده أطرش.
يعني دحين ما في جيان انت؟ ها؟
أيوة.
جيان كثير. ايش اكل روكا انت؟
لا اليوم ما في فطور.
ما في فطور.
لا.
এরা নাস্তা করে নাই সকাল থেকে, দেখছেন? নাস্তা না খাইয়া চলেছে। তাল তাল ইউসুফ, মিতা মাদ্রাসা انت ممكن؟
إيش؟ متى؟
হ্যাঁ
ما أعرف، يعني شهر شهرين كده.
شهرين؟
شهر في نص شهر 8.
نص شهر 8.
Yeah.
يعني باقي كم يوم؟ واحد شهر نص.
Yes.
ايوه. ما في سفر؟
لا، عشان ماما في شغل وبابا.
دحين بابا شغل هناك، ايش شغل دحين؟ তো দর্শক আমি একটা কলে আসছি কাস্টমার নিয়ে। ফকু মা মুশকিল সব ফকু ইংলিশ شان হার বাস কিদা।
তো ওদেরকে কন্ট্রাক্টে নিয়ে আসছি। ওরা আমি যে এলাকা থাকি তার পাশের এলাকায় আসছে, অর্থাৎ 30 কিলোমিটার দূরে। তো এখানে আসছে, এরা 2-3 জায়গায় যাবে, কন্ট্যাক্ট করে আসছে যে এখানে 2-3 জায়গায় ওদের কাজ আছে। তো যে কয় জায়গায় যাবে ওদেরকে নেওয়া লাগবে, আমি অপেক্ষা করা লাগবে। এবং আপ ডাউন আমি 150 টাকা চাইছি। আমি বলছি যে যদি লেট হয় তাহলে আমাকে বাড়াই দিতে হবে, ঠিক আছে। তো 150 টাকা কন্ট্যাক্ট করে আসছি। যাই হোক, 150 টাকার বেশি লওয়া যাবে না, রাস্তা কাছে, ঠিক আছে, এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।